আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের একটি চলমান ৯০০ স্কোয়ার ফিট প্রজেক্টের ছাদের রড বাঁধাইয়ের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছাদের রড বাঁধাইয়ের কাজ করা হচ্ছে। এখানে আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দর এবং দক্ষভাবে আমাদের এখানে কাজগুলো কমপ্লিট করেছে। আমি আপনাদের এক এক করে সবই দেখানোর চেষ্টা করব এবং আপনাদের এই ছাদটি কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে এবং কী কী মালামাল লাগতে পারে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে আপনাদের প্ল্যানটি দেখানোর চেষ্টা করি। আমি যদি আপনাদের প্ল্যানটি দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ৯০০ স্কোয়ার ফিটের এই ছাদটিতে একদিকে জায়গার পরিমাণ আছে প্রায় ২০ ফিট এবং অপরদিকে জায়গার পরিমাণ আছে প্রায় ৪০ ফিট। তো প্রথমে আমরা সিঁড়ি দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব এবং মাঝখানে আমাদের একটি ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস দেওয়া আছে। পিছনের দিকে আমাদের একটি বেড, সাথে একটি কিচেন এবং সামনের দিকে একটি বেড, সাথে একটি ব্যালকনি দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুটি টয়লেট দেওয়া আছে, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট। এই ছিল মোটামুটি আমাদের ৯০০ স্কোয়ার ফিটের ছাদ। তো আপনারা যারা চিকন এবং লম্বা জায়গায় বাড়ি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের প্রজেক্টটি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের প্রজেক্টটি চলমান আছে এবং মিস্ত্রিরা এখানে কাজ করতেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমরা সিঁড়ি দিয়ে প্রথমে building এর ভিতরটিতে প্রবেশ করব। এখানে আমাদের সিঁড়ি রডের বাধাইয়ের কাজ শেষ হয়েছে এবং ধাপ মারাও কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে এক এক করে সবই দেখানোর চেষ্টা করব। এখানে ইলেকট্রিক মিস্ত্রি তার ইলেকট্রিকের কাজগুলো করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাদের একটি বিম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এবং বিমগুলোর কাজ করেছে। এখানে বিমের দুই পাশে আমরা হুক ব্যবহার করেছি যাতে বিল্ডিংটা বেশি স্ট্রেংথ হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের একটি টপ, সেখানে একটি টপ, পরবর্তী তলার সিঁড়ির জন্য এখানে রড বের করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে কাজ করতেছে। আগামীকালকে ছাদ ঢালাইয়ের জন্য এখানে মোটামুটি সিমেন্টের অ্যারেঞ্জমেন্টগুলো করা আছে। এবং আমি আপনাদের বলে রাখি, এই ৯০০ স্কোয়ার ফিট ছাদে আপনাদের মোটামুটিভাবে ৮০ থেকে ৮৫ বস্তা সিমেন্টের কাজ হবে এবং এখানে আপনাদের ১৬ মিলি রড ৮০০ কেজি এবং ১০ মিলি রড ১১০০ কেজি এবং ৮ মিলি রড ৩০০ কেজি লেগেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আপনারা যদি আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।